দাদার পৈতৃক সম্পদ হিসেবে আমাদের অনেক সম্পদ উজানটিয়া পেকুয়ার থানার উজানটিয়া মৌজায় অবস্থিত। তন্মধ্যে উনিশশো একষট্টি সালে আর এস মুল আসগর আলী গং থেকে আমার বাবা এবং আমার চাচা যৌথ দলিলে এই মূলে আর এস এ আসগর আলী গং থেকে আমার বাবা মৌলানা নুরুল হক, নুরুসাফা, নুরুল আফসার তিনজনের নামে ক্রয়কৃত সম্পদ আর এস ডাক হচ্ছে যে চারশো এবং তিনশো আটানব্বই দাগে দুইটা দলিল সৃষ্টি হয়। উনিশশো একষট্টি সালে আজগর আলী গংয়ের পুত্র সুলতান মাহমুদ ও সুলতান আহমদ থেকে এই এই আব্দুল সত্তার ও সুলতান আহমদ থেকে দুইটা দলিল করে। দুইটা দলিলে প্রায় তিন একর জায়গা আমরা ক্রয় সূত্রে মালিক হই। তন্মধ্যে আমাদের নামে বিএস আসে। খতিয়ান নম্বর হচ্ছে যে দুইশো। তন্মধ্যে বিএস আসছে, বিএস আসছে নুরুল হক, নুরুসাফা, নুরুল আফসারের নামে। তন্মধ্যে এই বিএস অনুসারে আমরা এই জায়গাটা ষাট বছর পর্যন্ত আমরা দখল অবস্থায় স্থিতি আছি। এবং আমাদের বাবারা যখন বাঘ হয়ে যায় এবং জায়গা সম্পদ ভাগ বটোয়ারা হওয়ার পর যার যার সম্পদ তারা তারা ভাগে বন্টনে আছে। কারো দখলের প্রতি আমরা কখনো ডিস্টার্ব করি নাই, কোনো আমাদের দখলে এসে ডিস্টার্ব করে। আমার চাচা, আমার আব্বার সৎ ভাই নুরুল কমর আজাদ জায়গা বিক্রি করে আব্দুল মুনাফের কাছে একটা রেজিস্ট্রি দিয়ে রেজিস্ট্রি তিনশো একাত্তর নম্বর কবলায় তারা দুইটা খতিয়ান লিপিবদ্ধ করে, তিনশো আটশো বাইশ, আটশো আঠাইশ। ডিয়ারা ডাক অনুযায়ী দুই হাজার পঁচাত্তর। তন্মধ্যে একটা খতিয়ান আসে আটশো বাইশে। এখানে তাদের এক্সট্রা একটা খতিয়ান হয়েছে। এই জায়গাটা হচ্ছে যে কুন্দাবরের দাগে ওখানে অবস্থিত। ওরা ওখানে না গিয়ে আমার দখলীয় সম্পত্তির উপর ঘর করার নাম করে জোর জবরদস্তি করে রাতের অন্ধকারে মানুষজন নিয়ে ওরা সন্ত্রাসী কায়দায় আমার জায়গার উপর ঘর নির্মাণ করে। পুলিশের সহ তাদেরকে থানায় ডাকে, তারা থানায় আসেনি। এর পর্যায়ে একটা বিচারিক সালিশে তারা উকিল মতামতের জন্য যায়। উকিলের মতামতে গিয়ে উকিল চকরিয়া কোর্টের সিনিয়র উকিল মোহাম্মদ হেফাজুল ইসলাম ওনার বক্তব্য প্রদান করে। উনি সহ বসে যে তার পক্ষে যে রিক্সা গিয়েছিল মোহাম্মদ আলী মোহাম্মদ, উনাকে বলে বলে দেয় যে এই জায়গায় তুমি কখনো পাবা না, কারণ তোমার দলিল নেওয়া ভুল হয়েছে। তোমার দলিলের যে দাগ দিয়েছো ওই জায়গায় ওখানে না গিয়ে তুমি ট্রেস দিছো, এখানে ট্রেস কোনো জায়গা পাবা না। সুতরাং তুমি এই দলিল সংশোধন করো, না হলেও তোমার যেই এই দাতা থেকে তুমি দলিল সংগ্রহ করছো, ওই দলিল আবার রেজিস্ট্রি করো। এর প্রেক্ষাপটে ওই উকিলের মতামত না শুনে তারা জোর করে আমার জায়গার উপরে ঘর করে বাসা করে এখন আমাকে উচ্ছেদ করতেছে। তা আমি বাঁশখালী লোক হিসাবে ওটা আমার জায়গায় উজানটিয়ার মধ্যে ফেকুয়াথানা উজানটিয়ার মধ্যে হয়তো আমার ডিস্টেন্সটা অনেকটা বেশি হয়েছে, প্রথমে আমি রক্ষা করতে পারতেছি না, ওদেরকে বলে পারতেছি না, কৌশলে পারতেছি না, বিধায় আজকে আমার এই দুর্দশা। আমি এখানে অনেক গত গত বছর থেকে এটা নিয়ে আমার অনেক টাকা লস হয়েছে। এখন এটা এই জিনিসটা আমার চাষার কাছে বন্ধ করছিল জায়গা, আমার চাষা করছে, এটা আপনারা প্রতিবেদন নিতে পারেন, ওদের কাছে জিজ্ঞাসাবাদ করতে পারেন এবং ওরা কি বলে সেটা সত্য উদ্ঘাটন করে এটার আমি সঠিক প্রশাসনের কাছে বিচার চাচ্ছি।